আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে এবং মঞ্চে আসছেন জনাব শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে থেকে যিনি সংসদ সদস্য হিসেবে, এবং স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি ডাইস আহ্বান জানাচ্ছি লুমিনাস গ্রুপের পক্ষ থেকে লুমিনাস গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন স্যারকে আমি বিনীতভাবে অনুরোধ করব স্যারকে ফুল দিয়ে এবং সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য লুমিনাস গ্রুপের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যে মানুষটি রয়েছে সে মানুষটি বাংলাদেশের কৃষি নিয়ে কথা বলে, বাংলাদেশের কৃষকের স্বার্থ নিয়ে কথা বলে। তাই আমরা এমনই একজন গুণে গুণান্বিত ব্যক্তিকে আমাদের এই মহতি প্রোগ্রামে পেয়ে সত্যি ধন্য হয়েছে লুমিনাস পরিবার। এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালকের সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমরা স্যারের জন্য এটা সজোরে করতালি চাচ্ছি লুমিনাস পরিবারের পক্ষ থেকে। এবং স্যারকে সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন স্যারকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে জনাব শহীদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি ফরিদপুর ৪ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী। স্যারকে লুমিনাস পরিবারের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছে লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি সেই সুবক্তার কাছে আমাদের কৃষকদের নিয়ে কিছু কথা শোনার জন্য। সবাইকে প্রস্তুত? আমি করতালির মাধ্যমে স্যারকে স্বাগত জানাচ্ছি এবং স্যারের বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। অসাধারণ অডিয়েন্স, চমৎকার। আজকে এই চমৎকার অডিয়েন্সে কথা বলতে পেরে আমি খুব আনন্দিত। লুমিনাস গ্রুপ কর্তৃক আয়োজিত Sustainable Agriculture and Farmers Award Ceremony of 2025। সম্মানিত সভাপতি, আজকের লুমিনাস গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব সম্মানীয় শামীম আহমেদ সাহেব, উপস্থিত লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক রাকিব হোসেন, উপস্থিত সম্মানিত আলোচক এবং সম্মানীয় ব্যক্তিবর্গ এবং লুমিনাস গ্রুপের সারা দেশ থেকে আগত ডিলার, কর্মকর্তা, কর্মচারী এবং অভ্যাগত সুধীমণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন।
আমার ইচ্ছা ছিল সারা দিন ব্যাপী এই চমৎকার অনুষ্ঠানে থাকবার। আমি খুবই দুঃখিত, আসলে আমার আর একটা কর্মসূচি আছে, আবার আজকেই ফরিদপুরে যেতে হবে, আমার নির্বাচনী এলাকায় একটা কর্মসূচি রয়েছে। তো যাই হোক, এত ব্যস্ততার মধ্যেও, টাইট শিডিউলের মধ্যেও রাকিব হোসেন এমডি সাহেব আমার খুবই আস্থাভাজন এবং ঘনিষ্ঠ মানুষ, এবং সৌভাগ্য যে আমাদের বাড়ি একই এলাকা এবং আমার নির্বাচনী এলাকার তিনি বসবাস। আমি শুনেছি যে এখানে আমাদের নির্বাচনী এলাকা ফরিদপুরের ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন অনেক মানুষ আছেন। কারা কারা আছেন একটু যদি হাত তুলে আমাকে দেখান। হ্যাঁ, অনেকেই আছেন, অনেকেই আছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে। তবে কৃষি এবং কৃষক ৫,০০০ বছরের পুরনো পেশা। এখনো বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি, এবং বাংলাদেশের প্রায় ৫৫% মানুষ এখনো সরাসরি কৃষি পেশার সাথে সম্পৃক্ত। আমরা গার্মেন্টসের কথা বলি আমাদের অর্থনীতিতে, আমরা রেমিটেন্সের কথা বলি, কিন্তু বাংলাদেশের কৃষক যদি উৎপাদন না করে, এক বছর, এক সিজন, এক ফসল, বাংলাদেশে মহামারী লেগে যাবে। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশের কৃষক সবচাইতে অবহেলিত। সত্যিকার অর্থেই যারা কৃষির সাথে সংযুক্ত, কেউ কথা রাখেনি, কখনোই রাখেনি। বাংলাদেশের কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্যে যে চেষ্টা, সেই চেষ্টা আন্তরিকভাবে কখনো হয়েছে সেটা আমরা মনে করি না। এখনো বাংলাদেশের কৃষক যার ১০ বিঘা জমি আছে, আমি নিশ্চিত করে বলতে পারি যে পরের বছর তাকে ১ বিঘা জমি বিক্রি করতে হয় তার সংসার চালানোর জন্য। বাংলাদেশের কৃষক হাট জিজিরা যারা উৎপাদন করে, বাংলাদেশের কৃষক তার মায়ের চিকিৎসা করতে পারে না, বাংলাদেশের কৃষক তার সন্তানকে একটা মানসম্মত স্কুলে পড়াতে পারে না। আর আমরা শহরে বুদ্ধিজীবী, লুটেরা চক্র, আমরা গল্পের ফানুস সাজাই বাংলাদেশের কৃষি এবং কৃষককে নিয়ে। খুবই দুর্ভাগ্য। কবি রাজিয়া খাতুন ছিলেন, তার একটা কবিতা আছে যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আর এইভাবে বলা যায় যে যারা যোগায় মোদের অন্ন, আমরা লড়ি তাদের জন্য। এই কৃষকদের নিয়েই আমাদের কাজ। দেখেন, এই যে বাংলাদেশের এক সময়, এটা সত্য, বাংলাদেশের কৃষি বিজ্ঞানী যারা রয়েছেন বা এই ধরনের কোম্পানি যারা রয়েছেন, তাদের অনেক অবদান এই যে LUMINOUS GROUP বাংলাদেশের কৃষি এবং কৃষককে নিয়ে। দেখেন, এই কৃষকদের কোনো সংগঠন নাই, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন থাকে, সংঘ থাকে, সমিতি থাকে, কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের কৃষকের কোনো জোট নাই। তারা কোনো ধর্মঘট করতে পারে না, পড়ে পড়ে মরে আর নিজেরা লাঞ্ছিত হয়ে বঞ্চিত হয়, দেনার দায় আত্মহত্যা করে। আমরা অসংখ্য এরকম পরিবারের কাছে গিয়েছি যে 10,000 টাকা কৃষি ঋণের জন্য তাকে কোমরে দড়ি বেঁধে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে।
কেউ ভাবেনি, একজন ভেবেছিলেন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনাকে মনে করতে পারেন যে আমি একটি রাজনৈতিক দল করি সেজন্য হয়তো বলছি, বিষয়টা তা না। ৭২-৭৫-এর কথা যারা অনেক সিনিয়র মানুষ আছেন যারা জানেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে কুকুরে মানুষ একসাথে খাবার খেয়েছে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না। ১৯৭৬ সালে জিয়াউর রহমান আসলেন, ধূমকেতুর মতো এলেন, দেখলেন, জয় করলেন। ভিনি ভিসি ভিডি, তিনি এমন কোনো জায়গা নাই বাংলাদেশের কৃষিতে যে তিনি অবদান রাখেন নাই। সবুজ বিপ্লব, খাল কাটা, অবাধে পানির প্রবাহ, সেই প্রবাহ সৃষ্টির মধ্যে ৩.৫ বছরের মধ্যে তিনি বাংলাদেশে কৃষি বিপ্লব তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন খাদ্য উৎপাদন ৩ গুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। তামাম পৃথিবীর মানুষ অবাক হয়ে যায় যে কিভাবে আমরা এতটুকু জায়গার মধ্যে ১৮ কোটি মানুষের খাবার উৎপাদন করি। আপনি চিন্তা করতে পারেন, মাত্র ৫ লক্ষ মেট্রিক টন কখনো কখনো আমাদের পেঁয়াজ আমদানি করতে হয়, আমাদের হাহাকার শুরু হয়ে যায়, আমাদের অর্থনীতির উপর বিরাট চাপ। যদি ৩৫ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমাদেরকে আমদানি করতে হতো, যদি আমাদেরকে ৫০,০০০ মেট্রিক টন চাল আমদানি করা লাগতো, তাহলে কি মহামারী লেগে যেত? আপনারা বলেন। এই অবদান কার? এই অবদান বাংলাদেশের কৃষকের। সেই জন্যে এই কৃষি এবং কৃষককে অবহেলিত রেখে কোনো উন্নয়ন সাস্টেনেবল উন্নয়ন হতে পারে একথা আমি বিশ্বাস করি না। শিল্প থাকবে, শিল্পায়ন হবে, কিন্তু কৃষি বাংলাদেশের প্রাণ। বলা হয় যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ওই যে বললেন না স্বপ্নের কথা, স্বপ্ন থাকতে হয়, কৃষকের স্বপ্ন থাকে, তবে স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, স্বপ্ন সেটাই যা পূরণের তাগিদ আমাদেরকে ঘুমোতে দেয় না। আপনাদেরকে সেই রকম স্বপ্ন দেখতে এবং স্বপ্ন পূরণের তাগিদ আপনাদেরকে আধুনিক কৃষির সাথে সংযুক্ত হতে হবে, অর্গানিক প্রোডাক্টের সাথে সংযুক্ত হতে হবে। এই যে অর্গানিক প্রোডাক্ট LUMINOUS GROUP আজকে তৈরি করছে, আমরা যদি সরকারে যাই, আমরা যদি সুযোগ পাই মানুষের ভোটের মাধ্যমে, আমরা কৃষি এবং কৃষককে নিয়ে, আমার নেতা তারেক রহমান সাহেব কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন নাই, এমপি হন নাই, কিছুই হন নাই, কিন্তু তার কৃষি নিয়ে যে চিন্তা, বহুবার তার সাথে আমরা বৈঠক করেছি, কথা বলেছি। বাংলাদেশে কৃষি এবং কৃষকের যে আধুনিকায়ন, তাদের ভাগ্যের যে সত্যিকার অর্থেই পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আমরা আমাদের ৩১ দফার মধ্যে অনেকগুলো দফা সন্নিবেশিত করেছি। বলা হয়েছে যে কৃষকের কার্ড, কৃষি কার্ড, ফার্মার কার্ড, সত্যিকারের কৃষক এই কার্ডের মধ্য দিয়ে একটা ডেটাবেস তৈরি করা হবে, যাতে কৃষকের সমস্ত তথ্য সেই কার্ডের মাধ্যমে পেতে পারি আমরা। ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে। আমরা এবার বলেছি, ঘোষণা করেছি, কমিটমেন্ট করেছি, যা কোনোদিন কোনো রাজনৈতিক দল কখনো করেনি, যে আগামী দিনে শস্য বীমা আমরা তৈরি করব। কোনো কারণে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, নানা কারণে যদি কোনো এলাকার কোনো কৃষকের ফসল হানি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, তাহলে সেই কৃষককে যাতে রাষ্ট্র ক্ষতিপূরণ দিয়ে তাকে দাঁড় করে তাকে একটা অবস্থার মধ্যে রাখতে পারে, সেই অঙ্গীকার আমরা করেছি।
কৃষক তার উৎপাদিত পণ্যের মূল্য পায় না, পচে যায়, গলে যায়। অনেক দেখেছি আমরা, আলুর দাম, ফুলকপির দাম, এই যে লিচু এবার যে পরিমাণ উৎপাদন হয়েছে, এবার লিচু সংরক্ষণের কোনো ব্যবস্থা আমাদের নাই, আধুনিক সংরক্ষণের, পেঁয়াজ সংরক্ষণের কোনো আধুনিক ব্যবস্থা নাই। একটা 52-54 বছরের একটা রাষ্ট্রে সংরক্ষণ, প্রিজার্ভের যে আধুনিক কোনো ব্যবস্থা যে যদি না থাকে, তাহলে সেই রাষ্ট্র দিয়ে আমি কি করব আপনি বলেন? সেই জন্যে কৃষক যাতে তার উৎপাদনের ন্যায্য, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায়, সেই বিষয় নিয়ে আমরা কাজ করব এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা ইউনিয়নে সরকারি ক্রয় কেন্দ্র আমরা স্থাপন করব। এই কমিটমেন্ট আমরা করেছি এবং আমরা যদি সুযোগ পাই আমরা সেটা করব। বাংলাদেশের কৃষক নিয়ে অনেক ভাবনা আগামী দিনে, সেই জন্য আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা এই LUMINOUS গ্রুপের মতো যারা কৃষি এবং কৃষককে নিয়ে কাজ করে তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে সত্যিকার অর্থে, আক্ষরিক অর্থেই বাংলাদেশের কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব। যাই হোক, আমি আর খুব বেশি কথা বলতে চাই না। রবীন্দ্রনাথ তার কণিকা কাব্যগ্রন্থে একটি কথা বলেছিলেন যে, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য তা করিব আমি। আপনারা বুঝেছেন কিনা অর্থটা আমি জানি না, যে কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা মরি, অস্তগামী সূর্য বলছে যে আমার যে দায়িত্ব, আমি যে আলো বিতরণ করতাম, এই দায়িত্ব এখন কে নিবে? সবাই নিরুত্তর, কিন্তু একটা মাটির প্রদীপ ছিল, সে বলছে যে আমার যতটুকু সাধ্য আছে আমি তাই করব। সেই জন্য জীবনে কোনো হতাশা রাখবেন না। আপনি আপনার যতটুকু শক্তি আছে, ক্ষীণ শক্তি, সেই শক্তি নিয়ে আপনি জ্বলে ওঠেন। দেখবেন সকলের সম্মিলিত শক্তির মধ্য দিয়ে আমরা একটি এমন দেশ পাবো যেই দেশ আগামী দিনে আমার পরবর্তী পুরুষ, আমার উত্তর পুরুষ গর্ব করতে পারবে। মানুষ হিসেবে বা একজন কৃষক হিসেবে বা একজন ব্যবসায়ী হিসেবে আমার তো কিছু নৈতিক দায়িত্ব আছে এই দেশের প্রতি। শেষ কথা, যে ভালোবাসা। স্টিভ জবসের কথা আপনারা অনেকে জানেন, কেউ কেউ জানেন হয়তো। অ্যাপেলের ফাউন্ডার, কো ফাউন্ডার, 54 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছিলেন। মৃত্যুর পূর্বে তিনি একটি হাহাকার করেছিলেন। জীবন রক্ষাকারী মেশিনের নীল আলোর দিকে তাকিয়ে তিনি বলেছিলেন যে তামাম দুনিয়ায় আমার সবচাইতে দামি গাড়ি আমাকে শহরের সব প্রান্তে নিয়ে যেতে পারে, আমার নিযুক্ত কর্মচারীরা আমার জন্য মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে দিতে পারে, কিন্তু একজন মানুষও নাই দুনিয়ায় যে আমার এই রোগ যন্ত্রণা ধারণ করতে পারে। আমি যদি আরেকটি জীবন পাইতাম তাহলে আমার মানুষদেরকে বেশি ভালোবাসতাম, আমার পরিবারের সদস্যদের জন্য বেশি ভালোবাসা বিতরণ করতাম, আমার দেশের জন্য আমি সবচেয়ে ভালোবাসা বিতরণ করতাম।
এই কথা এই জন্য বলছি যে একটি ভালো রাষ্ট্র, একটি ভালো ইনক্লুসিভ সোসাইটি যদি আমরা পেতে চাই, যে যেখানে আছেন আপনারা ভালোবাসা রাখবেন, নিজেকে ভালোবাসবেন, আপনার পরিবারের সদস্যদেরকে, প্রিয়জনকে ভালোবাসবেন এবং আপনার দেশকে ভালোবাসবেন। সকলে মিলে আমাদের এই সম্মিলিত ভালোবাসার মধ্য দিয়ে আমরা একটি আধুনিক কৃষি, একটি আধুনিক রাষ্ট্র এবং আধুনিক সমাজ আগামী দিনে পাব। লুমিনাস গ্রুপের জন্য আমাদের আন্তরিক অভিনন্দন। আমরা সবসময় এই লুমিনাস গ্রুপের পাশে আছি। আগামী দিনে যদি আমরা সুযোগ পাই এই গ্রুপকে নিয়ে কিভাবে দেশ এবং রাষ্ট্রকে সার্ভ করা যায়, অধিকতর সেবা দেওয়া যায়, সেই বিষয়ে আমরা কাজ করব। এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।